তুমি কি বিয়ে করবা Neegan?
হ্যাঁ,
কিভাবে বিয়ে করবা
ইয়ে কাজল দিব, লিপস্টিক। বাবা বাবা মহিলা ছিলে, মহিলা ছিলে।
বলো? আচ্ছা, এখন এখন বলো কিভাবে বিয়ে করবা?
ইয়ে কাজল দিব, লিপস্টিক দিব, এটা দিব, তারপরে বিয়া শেষ করবো, তারপর লাগাই দিব।
তাই?
হ্যাঁ, এটা লাগাই দিলে ফুট করে বেড়ে যায়, তারপরে ফুট করে বেড়ে যায়, তারপরে এটা ইয়ে এগুলা ইয়ে হাতে ছোড়া বেড়া দিয়েছে এখানে,
তুমি বিয়ে করে তারপরে কি করবা?
তারপর মোবাইলে লাগাই ফেলবো।
মোবাইলে কি লাগাই দিবা?
কি দিন?
মোবাইলে ক্রিম লাগাই দিবা বিয়ে করে?
হুম হুম
কেন, তুমি বিয়েতে সাজবা না?
না,
টিপ দিবা না?
হুম টিপ দিব, কানে দিব, লিপস্টিক দিব, কাজল দিব, এগুলা দিব,
এগুলা দিয়ে তারপরে বিয়ে করে ফেলবা?
গলে গলা বানা দেব, তারপরে কি করবো, তারপরে বিয়ে শেষ করবো।
তারপরে বিয়ে সাজবা?
হুম, তারপরে কি করবো, গেঞ্জি পরবো, সাজবো।
সাজবা, তারপরে বিয়ে শেষ।
হুম হুম হুম
ভিডিও করবা না বিয়েতে? ছবি তুলবা না বিয়েতে?
হুম ইয়ে বিছনায়, এই বিছনায়, এই বেশ আমি লাফানো লাফানো, এটা ছবি তুলো।
কেমনে দাঁড়ায় ছবি তুলবা দেখাও তো। তুমি লাফাবা, এটার ছবি তুলবো?
হ্যাঁ।
বিয়েতে লাফায় কেউ?
হুম
বিয়েতে তো চুপ করে বসে থাকে আর দাঁড়ায় থাকে আর ছবি তুলে। তুমি কেমনে করে দাঁড়াবা শাড়ি পরে দেখাও তো। শাড়ি পরছো? তারপরে কেমনে দাঁড়াবা দেখাও তো।
তারপর এভাবে দাঁড়াবো।
এভাবে দাঁড়াবা?
হুম
তারপরে গালে হাত দিবা?
হুম
কেমনে গালে হাত দিয়ে দাঁড়াবা ছবি তুলতে দেখাও তো।
এভাবে এভাবে, তারপরে লাফাবো।
তারপর?